প্রিয় ভাই ও বোনেরা, আজ উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট আউট হয়েছে। তো তোমরা দেখতে পেয়েছো বিভিন্ন সংবাদ মাধ্যমে যে এবছর নাইনটি পার্সেন্ট উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা পাশ করেছে। তো এরই মধ্যে নদিয়া জেলার কালীগঞ্জ ব্লকের দেবগ্রামের এক ছাত্র স্নেহাশিস মণ্ডল, স্নেহাশিস মণ্ডলও তার রেজাল্ট দেখতে পেয়েছে ওয়েবসাইটে। তো স্নেহাশিস মণ্ডলের কাছ থেকে আমি প্রথম যেটা জানবো সেটা হচ্ছে তার মোট প্রাপ্ত নাম্বার কত।
হুম, মোট নম্বর হচ্ছে চারশো ছিয়াত্তর।
স্নেহাশিস মণ্ডল মোট প্রাপ্ত নাম্বার পেয়েছে চারশো ছিয়াত্তর আউট অফ ফাইভ হান্ড্রেড, তাই তো?
হুম।
স্নেহাশিস মণ্ডলের কাছ থেকে এবার আমরা যেটা জানবো সেটা হচ্ছে স্নেহাশিস মণ্ডল সাবজেক্ট ওয়াইজ কত পেয়েছে এবং সাবজেক্ট ওয়াইজ কত পেয়ে তার চারশো ছিয়াত্তর হয়েছে সেটা।
হুম, বাংলায় তিরানব্বই, ইংরেজিতে চুরানব্বই, ইতিহাসে অষ্টআশি, রাষ্ট্রবিজ্ঞানে ছিয়ানব্বই, ভূগোলে আটানব্বই, দর্শনে পঁচানব্বই।
আচ্ছা, তাহলে তোমার সব থেকে হাইয়েস্ট মার্কস জিওগ্রাফিতেই কত?
হুম, ভূগোলে আট ভূগোলে আটানব্বই।
আচ্ছা, স্নেহাশিস সব থেকে বেশি পেয়েছে ভূগোলে নাইনটি এইট। তোমার স্কুলের নামটা একটু বলবে?
আমার স্কুলের নাম দেবগ্রাম শিবরাম আনন্দময় বিদ্যাপীঠ।
আচ্ছা, তো স্নেহাশিস কাছ থেকে বেশি কিছু আমি জানবো না, খুব অল্প দুটো বিষয় একটু জানবো। যে মোট এই যে ও চারশো ছিয়াত্তর নাম্বারটা পেয়েছে, নাম্বারটা অনেকটাই নাম্বার এবং এই নাম্বারটা কিন্তু প্রশংসনীয়। তো এই যে নাম্বারটা পেয়েছে সেই নাম্বারটা পেতে গেলে ওকে কতটা স্ট্রাগল করতে হয়েছে খুব ছোট্ট করে ও একটু বলবে, জাস্ট কয়েকটা শব্দে।
হ্যাঁ, প্রথমত বলবো এর একটাই বিকল্প মানে টেক্সট, প্রত্যেকটা বিষয়ে টেক্সট খুঁটিয়ে পড়তে হবে, আর নিয়ম মাফিক নিয়মানুবর্তিতা, ব্যাস এটুকুনি। আর আরেকটা কথা বলবো, টেক্সট মানে টেক্সটের প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা শব্দ নিজেকে একটু নোট করে রাখতে হবে, আর একটু মনে রাখতে হবে, ব্যাস এইটুকুই। আর নিয়মানুবর্তিতা সবসময় রাখতে হবে, যেটা বললাম অবশ্যই।
আর ভূগোলে স্নেহাশিস প্র্যাকটিক্যালে কত পেয়েছো?
ভূগোলে তিরিশ।
ভূগোলে প্র্যাকটিক্যালেও তিরিশ পেয়েছে, তাহলে যে দু নম্বরটা কাটা গেল ওটা কিসে কাটা গেল?
আসলে আমার দুটো এমসিকিউ ভুল হয়েছিল, এই দুটো এমসিকিউতেই ভুল হয়েছে।
আচ্ছা, তাহলে এমসিকিউ দুটো ভুল না হলে তাহলে তুমি হান্ড্রেডই পেতে।
হুম, আশা করি।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আর আর একটা বিষয় একটু জানবো খুব ছোট্ট করে, যে এই যে নাইনটি এইট ও পেয়েছে, এই নাইনটি এইট যে জিওগ্রাফিতে ও পেলো সেটার সম্পর্কে একটু বলবে, যে সেটার জন্য কতটা স্ট্রাগল করা দরকার বা খুব কি খাটার প্রয়োজন রয়েছে সেটা একটু বলবে।
না, ভূগোলে আমি আগে যেটা কথা বললাম, এই টেক্সট আমি সমরেন্দ্রনাথ মোদক, ছাই টেক্সট পড়েছিলাম ভালো করে টেক্সট, আর রায়ান মার্টিন সহায়িকা, এই তিনটে বই মানে শর্টগুলো ভালো করে পড়তে হবে, এসিকিউ, এমসিকিউ আর বিগত বছরের প্রশ্নগুলো, ব্যাস এইটুকু। এই বিগত বছরের প্রশ্ন আর টেস্ট পেপারের প্রশ্ন আর সব মিলিয়ে টেক্সট এই পড়লে যথেষ্ট, এনাফ। আর কনসেপচুয়াল পড়তে হবে, ব্যাস এটুকুই।
আচ্ছা, ও কিন্তু বারবার বইয়ের নামগুলো বললো, তার মানে এটা কিন্তু কোনো প্রমোশনও করছে না কিন্তু, তাই না? তাই তো?
না না একদম না, কোনো বইয়ের প্রমোশন না।
না, এটা কিন্তু আমাদের কোনো বইয়ের প্রমোশন নয়, ওর তরফ থেকেও নয় বা আমার তরফ থেকেও নয়, কিন্তু বইগুলো সত্যিই খুব ভালো, তো সেই কারণের জন্যই কিন্তু ও বললো। এটা কোনো পেড প্রমোশনও নয় যে আমাদের এরকম কিন্তু কিছু নয়, তাই তো?
না না অবশ্যই না, কোনো পেড প্রমোশন তো অবশ্যই না।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, তো আর বেশি কিছু করবো না, বড় করবো না ভিডিওটা। তো স্নেহাশিসের মোট নাম্বার বললাম এবং ও জিওগ্রাফিতে কত পেয়েছে সেটাও বললাম। তো আর ভিডিও আমি বানাচ্ছি না, এরপর পরপর ভিডিও আসতে থাকবে, তোমরা দেখতে পাবে। তো বিভিন্ন ধরনের সাফল্যের যে ভিডিওগুলো আসছে সেগুলো তোমরা দেখতে থাকো। মাধ্যমিকের যে সমস্ত সফলতার ভিডিওগুলো, যে সমস্ত ছাত্রছাত্রীরা খুব ভালো রেজাল্ট করেছে সেগুলো এখনো আসেনি, আসবে, তার আগেই কিন্তু উচ্চ মাধ্যমিকের ভিডিও আমি আজকে এটা দিচ্ছি। Okay, thank you.